খবরটি নিবেদনে কেয়ার কনসার্ন হসপিটাল। আপনার সুস্থতা কামনায় কেয়ার কনসার্ন হসপিটাল, শ্রীরামপুর, হুগলি।
চাকরিহারা শিক্ষকদের পাশাপাশি ফের পথে চাকরিহারা অশিক্ষক কর্মীরাও। সল্টলেকের করুণাময়ী বাসস্ট্যান্ড থেকে এসএসসি ভবন অভিযান, আচার্য সদনের সামনে বিক্ষোভ, এসএসসি দপ্তরে ঢোকার চেষ্টা চাকরিহারাদের। চেয়ারম্যানের সঙ্গে কথা বলতে চান প্রতিনিধিরা। আজ যোগ্যদের তালিকা প্রকাশ করবে এসএসসি। সন্ধ্যা ছটা নাগাদ যোগ্যদের তালিকা প্রকাশের সম্ভাবনা। এদিকে আজ তালিকা প্রকাশ করতেই হবে দাবি যোগ্যদের।
আজকে যোগ্যতার নিরিখে, মেধার নিরিখে চাকরি পেয়েও শুধুমাত্র অথরিটি এক বছরের পরে কিছু কারণে ডিলে করেছে। আমরা ডিলে করাইনি, বারবার আন্দোলন করে এখানে বলতে হয়েছে তাড়াতাড়ি করুন, এক বছর পেরিয়ে যাচ্ছে তাড়াতাড়ি করুন। তখন কোথায় ঘুমাচ্ছিলেন ওনারা, কোথায় ছিলেন ওনারা? আজকে বলছেন যে এক বছর পেরিয়ে গেছে, বলছে হতে পারে বাদ দিতে হতে পারে, লিগ্যাল পরামর্শ নিচ্ছি। পরামর্শের একশো আট পরামর্শ টরামর্শ দেখতে চাই না আমরা। সোজা কথা, একজন যোগ্য যদি ওই তালিকা থেকে বাদ যায় তাহলে কিন্তু কাউকে ছেড়ে কথা বলবো না। আমরা কার ভুলের জন্য আজকে এই পথে নেমেছি, কার দোষের জন্য? এই দোষের যে রণমূর্তি ধারণ করতে আমাদের বেশিক্ষণ সময় লাগবে না। আমরা চাই যোগ্য অযোগ্য লিস্ট সার্টিফাই হোক, কোনো কাউন্সিলিং এর অজুহাত দেওয়া চলবে না, ওনাকে পাবলিশ করতেই হবে। অযোগ্য বলতে তারাই যারা টাকা দিয়ে আউট অফ প্যানেলে, তারপরে পরীক্ষায় জিরো পেয়ে সাদা খাতা দিয়ে মার্কস মিসম্যাচ করে চাকরি পেয়েছে, তাদের অযোগ্য বলবো। মার্কস একই আছে, শুধুমাত্র ওনাদের দেরির জন্য এক মাস দু মাস দেরি হয়েছে, আর বলবেন অযোগ্য, মেনে নেবো নাকি? হতে পারে না।
এসএসসি দপ্তরের সামনে পুলিশে পুলিশে ছয়লাভ, কিন্তু এখনো পর্যন্ত কোনো চাকরিহারা শিক্ষক ভিতরে প্রবেশ করেনি। এখন চাকরিহারা শিক্ষকদের মূল যেটা দাবি, এখনো পর্যন্ত অযোগ্য হিসেবে নির্দিষ্ট নয় যারা, তাদের প্রত্যেকের যে তালিকা সেটা প্রকাশ করতে হবে। কিন্তু এখনো পর্যন্ত কখন প্রকাশ হবে, কাদের নাম থাকবে, কাদের নাম বাদ যাবে, এই সম্পর্কিত স্কুল সার্ভিস কমিশনের কাছ থেকে কোনো তথ্য না আসার ফলে চাকরিহারাদের একটা অংশ স্কুল সার্ভিস কমিশনের সঙ্গে কথা বলতে যেতে চান, তবে এখনো পর্যন্ত তারা যেতে পারেননি। কেন সবার নাম যোগ্যতার নিরিখে থাকবে না, এই অভিযোগ তুলে শুরু হয় বিক্ষোভ। চাকরিহারাদের কথায় চার নম্বর প্যানেল থেকে যদি এখন অবৈধ হয় তাহলে কেন নিয়োগ করলো তখন? সম্পূর্ণ বিভাজন চলছে। এরপরই পুলিশের সঙ্গে হাতাহাতি, পুলিশকে ঠেলে ভিতরে ঢোকার চেষ্টা করা হয়।
এখানে আসার পর আমরা শুনলাম যে সেকে থার্ড কাউন্সিলিংয়ের পর থেকে ফোর্থ কাউন্সিলিং থেকে পুরো প্যানেলটাকে উনি নাকি কোর্ট অর্ডার অনুযায়ী বাতিল করে দিতে চাইছে, মানে ওইটাকে ওই লিস্টটা উনি পাবলিশ করবেন না। তাহলে ফার্স্ট আর সেকেন্ড, প্রথম প্রথম প্রশ্ন হচ্ছে এই কাউন্সিলিং, একটা কাউন্সিলিং হওয়ার পর ছ মাস ডিলে করে আবার ছ মাস পরে কাউন্সিলিং করানো, এটা কার দায়? এসএসসির দায় ছিল। আমরা বলছি এই রকম নোংরামি চলবে না।
দাবি একটাই, যোগ্যদের লিস্ট লাগবে, কোনো কাউন্সিলিং এর অজুহাত চলবে না।
এসএসসি ভবনে এসএসসি চেয়ারম্যানের সঙ্গে দেখা করতে গেলেন তেরো জনের প্রতিনিধি দল চাকরিহারা যোগ্য শিক্ষক শিক্ষিকারা। সঙ্গে রয়েছেন মঞ্চের আহ্বায়ক চিন্ময় মণ্ডল। পুলিশের তরফ থেকে করা হচ্ছে মাইকিং। রয়েছেন বিধাননগর পুলিশের উচ্চপদস্থ আধিকারিক থেকে শুরু করে রয়েছেন র্যাফের তরফ থেকে বাহিনী সহ একাধিক পুলিশ কর্মীরা। সন্ধ্যা পেরোলেও বের করা হলো না যোগ্য প্রার্থীদের তালিকা। ক্রমেই উত্তপ্ত হচ্ছে করুণাময়ী চত্বর।
সিদ্ধান্ত একটাই, সিদ্ধান্ত একটাই, এখানে উঠবো না এবং একেবারে পরিচ্ছন্ন যোগ্যদেরই তালিকা লাগবে, কোনো কাউন্সিলিং নয়। আর তা নাহলে এখনই এখনই উনি বাইশ লক্ষ এমআর পাবলিশ করুক, করুক, কত বড় সাহস আছে দেখি। এক্ষুনি করতে হবে ওনাকে, যে কোনো একটা করুক, করুক, পাবলিশ পাবলিশ করতে হবে না ওনাকে, ওএমআর পাবলিশ করুক।
যত সময় বাড়ছে আন্দোলনের ঝাঁঝ আরো বাড়ছে। যোগ্য শিক্ষক শিক্ষিকারা কলকাতাকে অবরুদ্ধ করার হুঁশিয়ারি বার্তা দিচ্ছেন। কোন দিকে এগোচ্ছে এই আন্দোলন তাই এখন দেখার।
একই ছাদের নিচে স্বল্প ব্যয়ে সমস্ত রকম চিকিৎসার সুযোগ পেতে রিষড়া মাতৃসদন। স্বনামধন্য চিকিৎসকের তত্ত্বাবধানে চব্বিশ ঘন্টায় অন্তর্বিভাগ ও বহির্বিভাগে চিকিৎসার সুবিধা। স্বল্প ব্যয়ে X ray, ultrasonography, E C G, echo, অপারেশনের সুযোগ সহ আইসিইউ ইত্যাদি সুবিধা। আপনাদের সেবায় মাতৃসদন।
চিকিৎসা পরিষেবায় এক বিশ্বস্ত প্রতিষ্ঠান স্পর্শ। চাঁপদানি পৌরসভার উদ্যোগে বিশিষ্ট সুচিকিৎসক দ্বারা পৌরসভার সন্নিকটে স্পর্শ দিচ্ছে আইসিইউ এর পরিষেবা। আধুনিক মেশিনের সাহায্যে অত্যন্ত কম খরচে আপনি যে কোনো চিকিৎসার পরিষেবা পাবেন এই হাসপাতালে। আছে মেডিসিন, ওটি। স্পর্শ শুধুমাত্র লোক দেখানো নয়, কাজেও অত্যন্ত সুপরিচিত নাম স্পর্শ। এই হাসপাতাল আপনার বা আপনাদের জন্য তৈরি করেছে চাঁপদানি পৌরসভা।